নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজকে হাজির হয়েছি একটি পিঠা রেসিপি নিয়ে। পৌষ পার্বণ মানেই হচ্ছে বাঙালির ঘরে ঘরে কিন্তু পিঠা পায়েসের দিন। আর আজকে আমি শেয়ার করব বাঙালিদের খুবই ঐতিহ্যমণ্ডিত একটি পিঠা রেসিপি, চুষি পিঠা কিংবা হাতে কাটা সিমাই পায়েস রেসিপি। কোনো রকম চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে সুজি দিয়ে তৈরি করে ফেলবো এই চুষি পিঠার রেসিপি। আমার যে সকল বন্ধুরা এই চুষি পিঠা এখনও করতে জানেন না, তাদেরকে বলছি আমার এই ভিডিওটি দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব সহজেই হয়ে যাবে এই চুষি পিঠার রেসিপি আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। তার আগে আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের যেন নতুন বছর খুব ভালো কাটে সেই শুভকামনাই করি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে নিয়েছি দুশো গ্রাম মতো সুজি। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর নিয়েছি এক কিলো দুধ এবং পাঁচশো গুড়। তারপরে আমি আগে থেকেই কড়াইতে কিন্তু জল গরম করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটুখানি জলটাকে কিন্তু গুলিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি সুজিটা। এবার সুজিটা দিয়ে কিন্তু আমি ভালো করে এই গরম জলটার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আর কি চালের গুঁড়ো হয় সেরকমভাবেই কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। তো দেখুন আমি একটুখানি ঢেকে রেখেছিলাম, তাতে কিন্তু সুজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর আমার কিন্তু ডোটা তৈরি করা একেবারে কমপ্লিট। এইবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব আর খুব সহজেই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজেই ডোটা তৈরি হয়ে গেছে। এরপর আমি আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। আমি দুধ জাল দেওয়ার আগে কিন্তু সবসময় কড়াইতে একটু জল দিয়ে নিই, তাতে কিন্তু দুধটা কখনোই কড়ার গায়ে লেগে যায় না। এবার দিয়ে দিলাম এক কিলো দুধ। এবার ভালো করে কিন্তু আমি দুধটাকে জাল দিয়ে নেব যতক্ষণ না দুধটা ঘন হয়ে যাচ্ছে। আর এই পিঠে পায়েসের দুধ যতটা ঘন হবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। আর এদিকে দেখছেন ডোটাকে আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। এবার ভালো করে কিন্তু আমি একটু মেখে নেব, মানে যতটা এরমভাবে চেপে চেপে মেখে নিতে পারবেন ততটাই কিন্তু ভালো হবে। যেরকম আর কি আটা মাখা হয়, দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমি চেপে চেপে মেখে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডোটাকে এরকম মাখা হয়ে গেছে ঘি দিয়ে, আর আমি কিন্তু ওই একবারই ঘি নিয়েছিলাম। এইবার কিন্তু চষি কাটার পর্ব। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে একটু একটু করে সুজির ডোটাকে নিয়ে সরু সরু করে হাতের আঙুল দিয়ে এবং তালুর মধ্যে রেখে কিন্তু আমি ছোট ছোট করে চষি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্যরকমভাবেও কাটতে পারেন, মানে আর কি যেটাতে আমরা রুটি করি, মানে চাকির মধ্যে রেখেও কিন্তু ছোট ছোট করে চুষি কেটে নিতে পারেন, আপনাদের যেরকম সুবিধা হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন এরকম করে কিন্তু আমি সমস্ত চুষিগুলোই কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে চুষি কাটাটা। এরপর আমি এদিকে দেখছি দুধটাও কিন্তু আমার এখানে জাল দেওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছেন কতটা ঘন করে আমি কিন্তু দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এই পিঠা পায়েসের দুধ যতটা বেশি পরিমাণ ঘন করে জাল দেওয়া হবে ততটাই কিন্তু ভালো হয়। এরপরে আমি দিয়ে দিলাম গুড়টাকে। গুড়টাকে দিয়েও কিন্তু আমি একটুখানি জাল দিয়ে নেব যাতে গুড়টা একেবারে গলে যায় দুধের মধ্যে। তো দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু গুড়টা গলে গেছে দুধের সাথে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সুজির চুষিগুলো। এবার চুষিটাকে দিয়ে কিন্তু আমি একটু ফুটিয়ে নেব। আর যেহেতু এটা সুজির চুষি তাই জন্য কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, ওই ধরুন পাঁচ থেকে দশ মিনিট মতো কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমার কিন্তু রেডি এই চুষি পিঠার রেসিপি। এরপর একটু ঠান্ডা হয়ে গেলেই সার্ভ করে দিন এই চুষি পিঠা রেসিপি। তো বন্ধুরা দেখতেই পারলেন খুব সহজেই কিন্তু চটজলদি এই চুষি পিঠা তৈরি হয়ে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কোনো রকম খাটাখাটনি ছাড়াই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। তো বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আমার এই চুষি পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।